মিস্টার রেজা তার সম্পদের বারো পার্সেন্ট স্ত্রীকে, আটান্ন পার্সেন্ট ছেলেকে এবং অবশিষ্ট সাত লক্ষ বিশ হাজার টাকা মেয়েকে দিলেন। তার সম্পদের মোট মূল্য কত? বারো যোগ আটান্ন, তার মানে হচ্ছে সত্তর। অর্থাৎ তিনি সত্তর পার্সেন্ট সম্পদ তার স্ত্রী এবং ছেলেকে দিয়েছেন। তাহলে তার কাছে আর কত পার্সেন্ট সম্পদ রইল? সত্তর পার্সেন্ট দেওয়ার পরে সম্পদ থাকলো, সত্তর পার্সেন্ট দিয়ে দিলে এই তিরিশ পার্সেন্ট সম্পদ তার কাছে রইল। অবশিষ্ট, অবশিষ্ট মানে কত? এই তিরিশ পার্সেন্ট। অবশিষ্ট তিরিশ পার্সেন্ট, এটা টাকা হিসাব করলে এই টাকাটা মেয়েকে দিলেন, তার মানে হচ্ছে অবশিষ্ট সাত লক্ষ বিশ হাজার টাকাটাই তো এই থার্টি পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি এই তিরিশ পার্সেন্ট সমানই হচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা। তিরিশ পার্সেন্ট না দিয়ে এখানে লেখা আছে অবশিষ্ট হচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা। তাহলে এই তিরিশ পার্সেন্ট আর সাত লক্ষ বিশ হাজার টাকা সমান, তাই তিরিশ পার্সেন্ট সমান সাত লক্ষ বিশ হাজার টাকা। এক পার্সেন্ট কত? একশো পার্সেন্ট কত? চব্বিশ হাজারের সাথে একশো গুণ আছে, তাহলে কত হবে? তাহলে হবে চব্বিশের পরে পাঁচটা শূন্য, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে তার টোটাল সম্পত্তির মূল্য হচ্ছে চব্বিশ।